সত্যি বলতে আমি ছোট থেকে বড় হয়ে গেলাম, এখনো ধান ঝরাতে পারলাম না বাড়িতে, বাবা এইসব কাজ করে।
আজকে আমাদের চা বাগানে গাছ কাটা হচ্ছে, তাই আমি ভোরবেলা ঘুম থেকে উঠে চলে যাই দেখতে, কারণ এই পৃথিবীটা এখন টেকনোলজি হয়ে গেছে, রিয়েলিটি কেউ দেখতে চায় না। তাই দেখার জন্য আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। মানলাম চা পাতা তোলা যায় মেশিন দিয়ে, এখন দেখছি গাছও কাটা যাচ্ছে মেশিন দিয়ে, টেকনোলজি। তারপর বাড়ি যাওয়ার পথে এই ছোট ভাইদের সঙ্গে আমার সাথে খেলার জন্য কথাই বলছিলাম, বিশ্বাস করো খেলতে পারে নাই। আসলে আমি এখন বড় হয়ে গেছি, তাই টাইম ছিল না ছোট বাচ্চাদের সাথে খেলার, তাই এইদের মুখে আমাদের জাতীয় সঙ্গীত গাইতে বললাম। আসলে অনেক দিন ধরে শুনিনি তাই। সত্যি কি আমিও ছোটবেলা এদের মতন ছিলাম, এদের মতন রাস্তা জঙ্গলে খেলছিলাম, এমনটা করতাম। আমার তো মনে নেই আমার ছোটবেলার জীবনটা।
তারপর আমাদের পাড়াতে মাছ বিক্রি করতে আসলো, তাই সকাল সকাল আমি আজকে মাছ নিতে গেলাম। রাস্তায় দাদাকে ভালো মাছগুলোই খুঁজে খুঁজে দিতে বললাম। বাড়ি নিয়ে যাই, দেখলাম আসলে টাটকা টাটকা মাছগুলোই দিয়েছে। মা পরিষ্কার করছিল কলপারে, আর আমি গেছিলাম দেখতে। ঠান্ডার দিনকালে ছোট ছোট মাছগুলো এখন আমার বেশি ভালো লাগে খেতে। তারপর গেলাম আমাদের ধান ঝরাতে। আমি কাজ পাই না বলে আমাকে একা ধান ঝরাতে দিয়ে দিচ্ছে, তাই জোর গলায় মাকে বললাম, মা আমি গেলাম ঘুমাতে, আমার দ্বারা এসব কাজ হবে না। সত্যি বলতে আমি ছোট থেকে বড় হয়ে গেলাম, এখনও ধান ঝরাতে পারলাম না বাড়িতে, বাবা এইসব কাজ করে।